Hello viewers, আসলে আমরা এখন চলে আসছি হচ্ছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ মেশিনের একটা মেলাতে। আর এই মেলাতে অনেকেই কিন্তু যারা আপনারা মেশিনের অ্যাক্সেসরিজ পার্টস খোঁজ করে থাকেন, আমার চ্যানেলে কিন্তু অনেকেই কমেন্ট করেন যে এই মেশিনের পার্টস কোথায় পাবো, লেদার মেশিনের কাজ যারা করতে চাচ্ছেন অনেক সময় আপনাদের মেশিনের অ্যাক্সেসরিজ পার্টস খোঁজার প্রয়োজন পড়ে। আমি কিন্তু পারফেক্ট অ্যাড্রেসটা তখন আপনাদেরকে প্রোভাইড করতে পারি না, বাট এখন আমি যেখানে চলে এসেছি সিফাত সুইং মেশিন ঘর, ওনাদের এখানে কিন্তু সকল ধরনের মেশিনের যত অ্যাক্সেসরিজ লাগে আপনার সকল জ্যাক, ব্রাদার, আর ভাইয়ের মুখ থেকে শুনবো যে কি কি ধরনের মেশিন অ্যাক্সেসরিজ তারা সেল করে। আমার এখানে একটা ভিজিটিং কার্ড আছে, আপনারা প্রয়োজনে কার্ডের স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই আপনারা যদি বলতেন যে আপনার এখানে কি কি ধরনের সুইং মেশিন আছে আর কি?
জি, আমি মোহাম্মদ মোকাদ্দেম হোসেন। আমি sewing machine spare parts importer and wholesaler. আমার সুইং মেশিন ইম্পোর্ট করি আমি দীর্ঘ 2011 সাল থেকে। আমার দোকানের নাম সিফাত সুইং এবং সেকেন্ড আমার যে Sifat Sewing concern another name Sifat Trading and another আরেকটা ব্রাঞ্চ আমি নতুনভাবে আমি সেটা কুইকলি তৈরি করতে যাচ্ছি, সেটা হলো লেদার সুইং মেশিন স্পেয়ার পার্টসের অল আইটেম আমি ইম্পোর্ট করব। এবং as soon as quickly come the latest আরেকটা আইটেম আছে আমাদের জজি Jack and embroidery sewing machine পার্টসের ব্যাপারে আমি অগ্রসর হচ্ছি। ইভেন আমি সুইং মেশিনের Juki, Brother, Pegasus, Siroba and all everything item আমি ইম্পোর্ট করে থাকি। এবং সুইং মেশিনে বেশিরভাগ পার্টস আমি চায়না এবং কি জাপান, তাইওয়ান এবং হংকং থেকে ইম্পোর্ট করে থাকি। এগুলা পার্টস বেশিরভাগই আমাকে 100% তাইওয়ান এবং কি জাপান কোয়ালিটি আমি ম্যানেজ করে থাকি। সেগুলো বিভিন্নভাবে আমি প্রোভাইড করি বিভিন্ন গার্মেন্টসে। এবারও প্রতিবারের ন্যায় এবার আমি এক্সিবিশনে আসছি এবং এক্সিবিশন শোয়িং করছি। গতবার তার আগের বার আমি এই পার্টসগুলো নিয়ে শো করছি এবং এই পার্টসগুলো ব্যাপারে যথেষ্টভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে এবং বিভিন্নভাবে বিভিন্ন গার্মেন্টসগুলো আমাকে ফলো করছে এবং বিভিন্নভাবে ফোন দিচ্ছে। আমরা তাদেরকে বিভিন্ন রকমের মালগুলো দিয়ে থাকি এবং এর মধ্যে বেশিরভাগ আমাদের নিউ আইটেম আমাদেরকে কালেক্ট করা হচ্ছে এবার এমব্রয়ডারি নতুন আইটেম, যেগুলো আমি বিশেষ করে এবার আমি প্রোভাইড করতেছি, যেগুলো সরাসরি আমি ডিরেক্টলি ইম্পোর্ট করতেছি চায়না থেকে। আর বিশেষ করে আমাদের জাপানে অনেকগুলো মাল আমাদের আর আইটেমগুলো আছে, যেখানে ববিন কেস, ববিন এবং এগুলো মাল আমাদের জাপান আমরা প্রোভাইড করে থাকি, যেগুলো অ্যাকচুয়ালি জাপান থেকে সরাসরি আমি ইম্পোর্ট করি এবং তাইওয়ান থেকে সরাসরি ইম্পোর্ট করি। আর বিশেষ করে হংকং বেসিস আমার বিজনেসগুলো হয়। আর পাশাপাশি আমি সিঙ্গাপুর থেকে যে মালগুলো আনা হয় ইলেকট্রনিক্স এবং আইটেমগুলো আমি মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে থাকি, যে লিমিট সুইচ থেকে আরম্ভ করে electronics board, all everything, switch, even monitor, servo motor এবং monitor paper, all every board আমি সাপ্লাই দিয়ে থাকি, যেগুলো ডিরেক্টলি ইম্পোর্ট ফ্রম জাপান এবং কি তাইওয়ান অ্যান্ড চায়না থেকে আমি সরাসরি ইম্পোর্ট করি। এবং ব্রাদার, জোকি, পেগাসাস, শিরবল, every sewing machine spare parts যা যা লাগে যে অবস্থা থেকে আমি সেগুলো কালেক্ট করি এবং বিভিন্নভাবে এই শো করি। প্রতিবারে নেই, এবার আমি শো করছি 2025 সালেও আমি শোতে অ্যাটেন্ড করছি এবং কি প্রচুর আমার কাস্টমার, বিশেষ করে গার্মেন্টসগুলো আমার প্রায় 200 থেকে 300 গার্মেন্টস আমার কাছে চলে আসছে এবং কি সেগুলোর সাথে আমি কমিউনিকেট করে আসছি, তাদেরকে আমি বিভিন্নভাবে সহযোগিতা করে। একটা জিনিসই বলবো এখন যে আমাদের এই সুইং মেশিন স্পেয়ার পার্টস আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস দেওয়া আছে আমাদের এই ওয়েবসাইটগুলোতে এবং কি বিভিন্নভাবে এই ইউটিউবের মাধ্যমে আমরা ওয়েবসাইট অ্যাড্রেসগুলো দিয়ে থাকি। আর মিরপুর আমাদের শোরুম আছে, মিরপুর দুইটা শোরুম আমার আছে, মিসকো সুপার মার্কেট আর সুইডেন সুপার মার্কেট, 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আমার পার্সোনাল নাম্বারটাও আমি আমাকে মুখে বলে দিচ্ছি, 01712276943। আমাকে হোয়াটসঅ্যাপ করে, উইচ্যাট করে এবং কি ইমো করে আমাকে আমার সাথে যোগাযোগ করে বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা বিভিন্ন সাপোর্ট নিতে পারেন। এবং কুইকলি, অ্যাজ সুন অ্যাজ কুইকলি আমি বাই ইয়ার, বাই শিপ বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতার মাধ্যমে এবং ডিরেক্টলি প্রতি মাসে আমি দেশের বাইরে যাই, মালগুলি ইম্পোর্ট করি, সরাসরি আমি ডিরেক্টলি আপনাদের সাপোর্ট দিয়ে থাকবো। আর আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন। অবশ্যই আমরা নেক্সট ইয়ারে আমরা নতুন কিছু নিয়ে আবারও হাজির হব এই প্রত্যাশায়। আপনাদের শুভকামনা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
তো দর্শক, ওনার প্রেজেন্টেশন তো দেখলেন, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এক্সারসাইজের জন্য ওনাদের সাথে কথা বলবেন। আর আমি তো রায়হান আপনাদের সাথে আছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।